আপনার দেখছেন সাথে দর্পণ আর আমি আপনাদের সঙ্গে রয়েছি অভিজিৎ। উচ্চ প্রাথমিকে কবে কোন প্রার্থীর কাউন্সেলিং হবে, নির্দিষ্ট দিনক্ষণ জানালো কমিশন। আগামী 6ই নভেম্বর থেকে উচ্চ প্রাথমিকের কাউন্সেলিং শুরু হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর উচ্চ প্রাথমিকের কাউন্সেলিংয়ের নির্ঘণ্ট প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন, এসএসসি। আগামী 6ই নভেম্বর থেকে শুরু হবে কাউন্সেলিং প্রক্রিয়া, চলবে 2রা ডিসেম্বর পর্যন্ত। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সেলিংয়ের দিনক্ষণ প্রকাশিত হল। কলকাতা হাইকোর্টের সবুজ সংকেতের পরে চতুর্থীর সন্ধ্যায় পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, দুর্গাপুজো এবং কোজাগরী লক্ষ্মীপুজোর পর আগামী 6ই নভেম্বর থেকে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে। কালীপুজোর আগে 5 দিন কাউন্সেলিংয়ের আয়োজন করবে কমিশন। আবার ভাইফোঁটা, ছট পুজো কাটিয়ে আগামী 22শে নভেম্বর থেকে ফের কাউন্সেলিং শুরু হবে। আগামী 2রা ডিসেম্বর পর্যন্ত কাউন্সেলিং চলবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। কোথায় উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সেলিং হবে? পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসেই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সেলিং হবে। ঠিকানা হল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিস, দ্বিতীয় ক্যাম্পাস, ব্লক ডিকে 7-2, সেক্টর 2, সল্টলেক, কলকাতা 700091, West Bengal Central School Service. পুজো মিটলেই প্রাথমিকে 58,000 শূন্যপদের প্যানেল প্রকাশের নির্দেশ কলকাতা হাইকোর্টের। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সেলিংয়ের রিপোর্টিং টাইম কখন? কমিশনের তরফে জানানো হয়েছে, 6ই নভেম্বর, 7ই নভেম্বর, 8ই নভেম্বর, 9ই নভেম্বর, 10 নভেম্বর, 22শে নভেম্বর, 23 নভেম্বর, 24শে নভেম্বর, 25 নভেম্বর, 28শে নভেম্বর, 29 নভেম্বর, 30শে নভেম্বর, 1লা ডিসেম্বর এবং 2রা ডিসেম্বর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সেলিং হবে। আর রোজই রিপোর্টিং টাইম হল সকাল 9টায়। তবে কমিশনের তরফে জানানো হয়েছে যে পরবর্তীতে কাউন্সেলিংয়ের দিনক্ষণ এবং সময় পাল্টানো হতে পারে।